কালই তো তোমার কথা উঠেছিল, তুমি নাকি শীতকালে কেবল বেড়াতে ভালোবাসো। তুমি চিরদিন নাকি ছিলে না এমন। শ্রাবণের মেঘ যবে ভরেছিল শান্তিনিকেতন, তুমি ছিলে তোমার আড়ালে, হৃদয় জড়ানো কার মাকড়সার জালে। তুমি ধরা পড়েছিলে নাকি কোনো দিন? এই তো সময় সব শেফালির বকুলের তোমার আমার চারিদিকে খুলে যায় দ্বার। সকলেই বলে এসো এসো, কোনো দিকে যাবে না এবার, কোনো দিকে চোখ ফেরাবার এবার সময় পাবে না গো। গতবার ডিসেম্বরে তোমাদের গৃহস্থ বাড়ির ভিতরে গিয়েছি ঢুকে, কত কথা বলেছি অবাধে। এবার তোমার অপরাধে, এবার সবার অপরাধে একটি কথাও নয়, একটি কথাও যোগ্য নয়। তোমাকে বলেছি আমি, হৃদয়ের হলো অপচয়, তা ঠিক, কেননা সব জয় গড়ে ওঠে ধ্বংসের উপরে। কে যেন কাহাকে জয় করে স্পষ্টতর নয়। এ সবই অস্পষ্টভাবে জেনেছিল তোমার হৃদয়। তোমার হৃদয় আরও জানে বেড়ানোর ছলে সেই ফেলে আসা রুমালের মানে।